সংসার সুখে হয় রমণীর গুণে। নমস্কার, সবাই কেমন আছেন? অসীমা ব্লগে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সকল বন্ধুদের জানাই শুভ দুপুর। হচ্ছে আর সংসার সুখী হয় রমণীর গুণে আমি প্রথমেই বলেছিলাম, এই কথাটা আমি শুনে আসছি সেই ছোটোবেলার থেকেই। মা ঠাকুমার মুখে তো শুনতাম, শ্বশুর বিয়ে পরে শ্বশুরবাড়ির সবার মুখে শুনি, শাশুড়ি মার, কাকিমা, জেঠিমা সবার মুখেই একই কথা শুনি। কিন্তু রমণীর গুণ থাকলে আর উপায় কি, এত ছোটোবেলা কিছু করার নেই, কাজ করতে করতেই বিকেল পাঁচটা, বাচ্চা সংসার দুটোই সামাল দিতে এখনকার মায়েরাই হিমশিম খেয়ে যায়। পড়তে দিতে, নিজে বাচ্চাদেরকে খাওয়ানো, পড়ানো, সমস্ত সব কিছু করা, এক হাতে সংসার সমস্ত রান্নাবান্না, কে কী খাবে সবটা দেখে উঠতে, আর বাচ্চাদের পড়তে দিয়ে আসা, নিয়ে আসা, স্কুলে নিয়ে যাওয়া, দিয়ে আসা, সব কিছু করে উঠতে একেবারে সন্ধে পাঁচটা। কিছু করার থাকে না, এক্সট্রা যে কোনো কাজ করবে তা করা সম্ভব হয়ে ওঠে না। ভেবে রেখেছি কয়েকদিন ধরে যে শীত পড়ে গিয়েছে, বাড়ির আশপাশে কিছু জায়গা পড়ে আছে, সেগুলোতে সবজি চাষ করব আর ফুলের বাগান করব। কিন্তু সে আর সময় হয়ে উঠছে না, সময়ের অভাবে কিছুতেই কোনো গাছপালা বসাতে পারছি না। তাই আজ চিন্তাভাবনা করেই নিয়েছি আজকের একটুখানি হচ্ছে বাগানের পিছনে সময় দেব। তাই তড়জোড় করে তাড়াহুড়ো করে বাজার দোকানে এসে গিয়েছে। আমাদের বেলায় বাজার দেওয়া হয়, তারই মধ্যেই সময় বের করতে হবে আমাকে। যেহেতু আমার ওটা শখ, তাই শখ মেটাতে গেলে নিজের কাজকর্ম সব সমস্ত সব কিছু সেরে গুছিয়ে সংসারে তবেই হচ্ছে বাগানের দিকে আমি যেতে পারবো। যেহেতু আমার ছোটো বাচ্চা হচ্ছে টাইমে খাবে, বাবা মা সবাই বয়স্ক, তারাও টাইমের মধ্যে খাওয়া দাওয়া করে। তাই টাইম বলতেই দোকানদারির মধ্যে আমাদের প্রতিদিনই একই টাইমে খাওয়া হয়, আমাদের একটু বেলায় খাওয়া হয়। তাই হচ্ছে বা রান্নাবান্না ঝটপট বসিয়ে দিয়েছি। আজ বাজার থেকে এসেছে ইলিশ মাছ, একটু বেগুন ইলিশ করব, বেগুন ইলিশ দিয়ে পাতলা ঝোল করব, আর একটু হচ্ছে শাক ভাজা করব। আমার বাড়িতে আজকে মূলো শাক ভাজা হচ্ছে। আপনারা কে কে মূলো শাক খেতে ভালোবাসেন? কাল হচ্ছে বাবা অনেক মূলো শাক নিয়ে এসেছিলো, সেগুলো কেটে বেছে রেখে দিয়েছিলাম, তাই আজকে একটু ভাপিয়ে ফেলে দিয়ে মূলো শাক ভেজে নিয়েছি। আর এখানে বেগুনের হচ্ছে পাতলা ইলিশ মাছের ঝোল করব, কালো জিরে দিয়ে, একটু কাঁচা লঙ্কা চিড়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে। দেখুন রান্নাবান্না আমি এখন ঝটপট সেরে নিয়েছি, প্রায় রান্না আমার হয়ে এসছে। এখানে আমার হচ্ছে আর একটু ঢ্যাঁড়স চচ্চড়ি করব, ইলিশ মাছের মাথা টাথা দিয়ে এগুলো একটু ঢ্যাঁড়স চচ্চড়ি করবো। এখানে বেগুনের ঝোলটা করে নিয়েছি, নিয়ে সমস্ত সব চারা টারাগুলো রেডি করে রেখে দিয়েছি। আপনাদের দাদাভাই এলে তাকেও একটু রিকোয়েস্ট করব আমার সঙ্গে একটু বাগানে লাগার জন্য। দেখবেন শীতকালে বেশ বাড়ির আশপাশটা ফুল বাগান বা শীতের সবজি বেশ ভরে উঠলে বেশ সুন্দর লাগে, বেশ দেখতেও খুব ভালো লাগে। তাই দেখুন রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এখানে বাগানে চলে এসেছি। একটু গাঁদা ফুলের চারা, ওলকপি, বিট, ব্রোকলি আর ধনে, সর্ষে, গাজরের সব রকমের দানা নিয়ে এসেছি। আজকে ব্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে। আবারও বলছি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা।